কই কাউকে দেখতে পাচ্ছি? আজকে কি এরা হাঁকতে যাবে না নাকি? দেখি এদের খোঁজ নিয়ে। দিলখোশ, কই রে দিলখোশ?
এই দাঁড়া, আসছি।
আয়।
আরে বল।
আরে যাবি না আজকে হাঁকতে?
যাবো তো, বিড়িটা নটাটা নিয়ে আসি। চল।
কটা বিড়ি নিয়ে এসছিস রে?
এই দুটা নিয়ে এসছি রে।
দে একটা বিড়ি দে।
ওরে দাঁড়া, আমি আসছি।
ওই খৈনি লিলি তো?
হ্যাঁ নিয়েছি।
চ।
হ্যাঁ দাদা ভালো আছো তো?
ভালো আছি, চ আগে হেগে আসি, চ।
হ্যাঁ হ্যাঁ চলো। কোন দিকে যাবি আজকে রে?
চ এদিকে ঢুকে যাই, চল।
তোরা চল বস, আমি খৈনিটা বানিয়ে আসছি।
আমাকে বিড়িটা ধরাতে হবে রে।
এই দেখতে পাচ্ছিস না বসে আছি এখানে?
এই মাফ করবেন দাদা, মাফ করবেন।
কই রে দিলখোশ?
আরে আসছি রে।
এই চ চ তাড়াতাড়ি চ, আজকে খুব লেগেছে। ওই একটু আসিফকে ডেকে নি।
হ্যাঁ জলদি ডাক, জলদি ডাক।
আসিফ কই রে আসিফ? আসিফ ওই নাই নাকি রে?
চলে গেছে মনে হয়।
চল তাহলে, খুব লেগেছে, কালকে মাংস খেয়েছি তো। আজকে জল না নিলেও হতো, কালকে বৃষ্টি পড়েছে না, জল নিয়ে নিতাম, ওই গর্তগুলাতে জল ছিল।
আজকে আবার আসিফ দাকে দেখতে পেলাম না।
আরে ওকে ডাকলাম, কেউ কিছু বলছেই না।
বিড়িটা খেয়ে লাগছে, পায়খানাটা লাগছে ক্লিয়ার হলো লাগছে।
কই রে দিলখোশ, আসিফ তো আজকে আসেইনি, কেন ফের আসেনি রে?
কোনো কারণ হতে পারে।
তোর হয়ে গেল বে, ওদিকে দাঁড়া আসছি।
কোনোদিন ছাড়া তুই আমাকে সুখ মতো হাঁক দিলি না, হাঁক দিয়ে এসু সুখ নাই।
করে আসিফ ভাই, তোকে আজকে এত সকালে ডাকাটা কি করলাম মাঠে আজকে হাঁকতে যাওয়ার জন্য, তো কি শুনতে পাচ্ছিলি না? কোথায় গেছিলি?
না ভাই, আর যাবো না মাঠে ঘাটে হাঁকতে, কালকে পায়খানার কাজ শেষ করেছি বাড়িতে।
কি বলিস আসিফ ভাই, যে বাড়িতে তুই ভাত রান্না করে খাবি ওই বাড়িতেই তুই হাঁকবি?
কে ভাই কে?
আরে আসিফ ভাই বলছে।
তুই মোটা হাসাতে পারো না, বাড়িতে আবার কে আগে? হাসিস না ভাই, এটা কোনো হাসির গল্প না। আজকাল সবাই নিজের নিজের বাড়িতে শৌচাগার বানাচ্ছে। দেখছিস না সরকার কত বড় বড় ব্যানার বানাচ্ছে, শৌচাগার বানাও শৌচাগার বানাও। আর ছাত্ররাও অভিযান চালাচ্ছে, স্বচ্ছ ভারত অভিযান। তাছাড়া ছাত্ররাও তো স্লোগান দিচ্ছে, মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা। তাই বলছি তোমরাও সবাই শৌচাগার বানাও।
কি যে বলো দাদা তুমি, গ্রামে এত বড় মাঠ আর বাঁশবাগান থাকতে আমি ওই সব ছাত্রদের কথা শুনে বাড়িতে শৌচাগার বানাবো, মানে এমনি এমনি টাকা খরচা করব।
ভাই, বাড়িতে শৌচাগার বানিয়ে বাড়ির মহিলা এবং বয়স্কদের সবারই সম্মান বাঁচাতে পারবি। আর তাছাড়াও মাঠে ঘাটে পায়খানা করতে গেলে রোগ জীবাণুও ছড়ায়, আর সাপে কাটার ভয় তো থাকেই।
যথেষ্ট সম্মান আছে ভাই বাড়ির লোকেদের। তাছাড়াও এটা আমার একটা বংশ পরম্পরা, আমার দাদুর দাদুরাও মাঠে ঘাটে পায়খানা করতো, আমিও করছি, আর আমার ছেলে পেলেকেও মাঠে ঘাটে পায়খানা করাবো। আর শুন, ওই সাপ পোকার ভয় করি না আমি।
আর শোন ভাই, বংশ পরম্পরা বলে কোনো কথা না, যুগের সাথে নিজের চিন্তা ভাবনাকেও পরিবর্তন করতে হবে।
মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা, বাঁশ বাগানে হাগা চলবে না, চলবে না, ঘরে ঘরে শৌচাগার বানাও বানাও, মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা, বাঁশ বাগানে হাগা চলবে না, চলবে না, ঘরে ঘরে শৌচাগার বানাও বানাও, মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পারবো না। বাঁশ বাগানে হাগা চলবে না, চলবে না।
দাদা, এই ছাত্রগুলো আছে কি না, শুনেছি নাকি এরা বলে ছবি তুলে যারা মাঠে হাঁকতে যায় ওদের বদনাম করে দেয়।
এদের সাহস আছে নাকি? পেটটা লাগে মোচার দিচ্ছে লাগে, হাগু যেতে হবে।
মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পারবো না। বাঁশ বাগানে হাগা চলবে না, চলবে না। ও দাদা, ভালো করে দেখা যাচ্ছে না, একটু ভালো করে দেখান। এইভাবে রাস্তাঘাটে পায়খানা করলে আমরা কিন্তু ফেসবুকে ছেড়ে দিব।
না ভাই, এমনি করিস না ভাই, করিস না ভাই, যেতে দে, যেতে দে আমাকে, যেতে দে, যেতে দে, যেতে দে আমাকে।
দিলখুশ ভাই, যাবি না রে মাঠে হাঁকতে রে?
না ভাই, আর কোনোদিন যাবো না মাঠে হাঁকতে। আজ থেকে আমি বাড়িতে শৌচালয়ের কাজ শুরু করে দিয়েছি, আর যতদিন পর্যন্ত কাজ শেষ না হয় ততদিন মাঠে যাব না।
কেন রে, তোর আবার কি হলো?
আর বলিস না ভাই, কালকের স্কুলের ছাত্রগুলো যে আমাকে অপমান করেছে সেটা আমিও জানি।
ছাত্রগুলো তোকে অপমান করেছে? কেমন অপমান করেছে রে?
শুনবি তাহলে শুন, বুঝতে পারলি? তাই আমি মাঠে হাঁটতে যাচ্ছি না। ও যাইস না, তোর সাথে হতে পারে এটা।
কোন বেটার সাহস হবে আমাকে ওরকম করার রে? তুই চল আমার সাথে, আমি আছি, কিচ্ছু হবে না।
ধুর পাগল নাকি আমি? যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
ধুর পাগল নাকি, এত ভয় করলে হয়?
এই মমতান দা, একাই যে দেখছি, দিলখোশ দা আবার কই?
আরে আর বলিস না, এত বড় একটা লোকের লুঙ্গি দু তিনটা ছাত্র মিলে খুলে দিয়েছে, তাই জন্য ওই লজ্জায় বলে যাবে না। চ আমরা চ।
আচ্ছা এই ব্যাপার, মানে লুঙ্গি
সাপ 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 সাপ। ও!
দেখে দেখে আস্তে আস্তে আস্তে।
এই কি হয়েছে, কি হয়েছে তোদের, কি হয়েছে, কি হয়েছে তোদের?
আরে ওখানে ওখানে
দাদা দাদা আমি বলছি, ওখানে দাদা আমরা হাঁটতে বসেছিলাম দুজনে, আর মমতানদার পাশে ঠিক সাপটা, এত বড় বিশাল বড় সাপ পাশ দিয়ে চলে গেল, পাশের ছেলেটাকে কামড়ে নিল। আর মমতানদা ভেগে এসছে, আমরা দুজনে হাঁটতে হাঁটতে দৌড় মেরেছি একদম, বাপরে পেঁচে গেছি।
তোদের বলেছিলাম না ভাই যে শৌচাগার বানিয়ে নে বাড়িতে, বাড়ির মান সম্মানও ভালো থাকবে আর তোদের সুরক্ষাও থাকবে সবারই।
একদম ঠিক বলেছেন দাদা। আরে দাদা দেখুন, আপনি বাড়িতে একটা শৌচাগার বানাবেন, কত টাকা খরচা হয়, এখন তো বর্তমানে সরকারও সাহায্য করে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি মাঠে ঘাটে পায়খানা করতে যাচ্ছেন, প্রথমত আপনার জীবনের ঝুঁকি আছে, দ্বিতীয়ত আপনার সম্মানহানি আছে। আপনারা একটা শৌচাগার বানিয়ে ফেলুন, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না, এতে পরিবেশেরও দূষণ হয় আর দ্বিতীয়ত রোগ জীবাণু ছড়ায়।
হ্যাঁ দাদা, কাল থেকেই আমি শৌচাগার বানানোর কাজ শুরু করব। আর আপনি যেভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন, এইভাবে এর আগে আমাদেরকে কেউ এরকম বুঝিয়ে দেয়নি, আমরা জানতেই পারিনি এই ব্যাপারটা।
ঠিক দাদা, আমিও কাল থেকে শৌচাগার বানানোর কাজ শুরু করে দিচ্ছি।
তো বন্ধুরা, নিজের বাড়িতে শৌচাগার বানান এবং নিজের পরিবারের সম্মান বাঁচান।
আর বাঁশবাগানে পায়খানা করলে জীবনের ঝুঁকি থাকতে পারে, সেই ঝুঁকি থেকে বাঁচতে গেলে আপনাদেরকে বাড়িতে শৌচাগার বানাতে হবে।
এবং বাড়িতে শৌচাগার বানান আর রোগ জীবাণু থেকে মুক্তি পান।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের শিক্ষণীয় মনে হয় এবং ফানি মনে হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।